হ্যাঁ।
তোমার একটু কথা বলিয়ে রাখি, বুঝছো?
কি?
সাবধান করে দিতে আসি।
কে?
তুমি মোর লগে দেখা করতে গেলে কোনো সময়ও রাখতে যাইবে না, দিনে যাবা, বুঝছো?
আরে আমি তো রাত্রে আর এই বাচ্চা নিছিলাম, কারণ রাত্রিবেলা নিরিবিলি কেউ লোকজন চলাফেরা করে না, সেটা তো সুবিধা।
আরে না, মোর জামাই আগে রাত্রিরে কামে কমে যাইতো, আর এখন হে রাত্রিরে কামে যাইবে না, হে রাত্রিরে মোর লাগে হুইয়ে থাকবো। হে একটু একটু সন্দেহ করে।
ও আচ্ছা আচ্ছা বুঝছি, আচ্ছা ঠিক আছে।
কিরে, তোর মায়ের লাগে বসে কি পীড়িত করতাছস?
হাই, কথা কথা সাবধানে কও, কি কও উল্টা পাল্টা।
আমি উল্টাপাল্টা কথা কই? আমি কথাবার্তা সাবধানে কমু। তুই কইছস গোলামের পুত, তোর মায়ের সাথে তোর কোনো সম্পর্ক নাই। এখন তুই এসে এই জায়গায় কি করতাছস? তোর চরিত্র তুই এখন পর্যন্ত ঠিক করতে পারলি না। হ্যাঁ, তোরে আমি এত ভাবে বুঝাইলাম, এত ভাবে বুঝাই, তুই আমার কথা কানে নেস না। তোর কাহিনী কি? আরে ওই মাতারি, ওই তুই আমার জামার সাথে বসে এই জায়গায় কি করতেছস? হ্যাঁ,
কথা বলতেছি।
কথা কওয়ার জন্য কি এই গ্রামে কোনো পুরুষ পাস নাই? আমার জামাইরে কি তোর বাইসা নেওয়া লাগছে কথা কওয়ার জন্য?
আসলে তোমার জামাইয়ের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারি আছে, বুঝছো? এক্সক্লুসিভ ডিজাইন, হ্যাঁ লাগে কথা বলতেও মজা লাগে।
মজা লাগে না? তাহলে এক কাজ কর, এত লুকোচুরি না কইরা তোর জামাইরে তালাক দে, দিয়া আমার জামাইরে কো আমারে তালাক দিতে, দিয়ে তুই আমার জামাইয়ের সাথে সংসার কর, তখন বুঝবি। এখন তো দূরে আসস তাই তোর কাছে অডিশনই রাখতাছে, যখন একসাথে বইসা থাকবি সংসার করবি তখন বুঝবি ও কি জিনিস।
হ্যাঁ, আরে বিয়ে করবো কি লেগে, মোর জামাই আছে না? আর হ্যাঁ ছাড়া মোর জামাইটা আমি অনেক ভালোবাসি, মোর জামাই মোরে অনেক ভালোবাসে।
তোমার সংসার তুমি ভালো রাইখা তুমি আমার সংসারে আগুন লাগাইতাছো। আর ওই বানরের বাচ্চা, এই ছাগল আমার বাপের বাড়ির টাকা দিয়ে কিনছি, এই ছাগল আমি বাচ্চার মতো করে মানুষ করছি, এই ছাগল তোর মারে কি করছস? তোর মারে দিয়ে দিছস?
কি ছাগল আমি উপর দিছি? কই আমি তো কাউরে ছাগল দিই নাই।
আকাশ থেকে পড়লি। ও যদি তোরে ছাগল না দিয়ে থাকে, আমার ছাগল তুই বেচা সাহস কই পাইছস? এই সরি, কই পাইছস?
আরে ওয়ান চিমটি মিস্টেক করতেছেন, ছাগল তো ওই মোরে উপহার দিছে মোর জন্মদিনে। হ্যাঁ, মিথ্যা কথা কইতাছো কা? এখন মোরে যেহেতু উপহার দিছে, এখন মোর ছাগল মুই বেচ মু না হারে গলের মধ্যে ঝুলাই রাখবো, এটা মোর ব্যক্তিগত ব্যাপার।
ঠিক আছে, তুই ওরে ছাগল উপহার দিছস না, আমি তোরে তালাক উপহার দিমু।
না না না,
চল।
কারণ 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 এখন কি হইছে? কি হইছে না এদিকে।
এই যে আপনি আইছেন না, আপনি না কইছেন আপনার বউ একটা সতী সাবিত্রী, আপনার বউয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, তাহলে আপনার বউ এই দিনের দুপুর বেলা কি করতেছে আমার জামাইয়ের সাথে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুইজনে মিলে এই গাছতলায় বাসর করতে নিছে। হ্যাঁ, আমি এই আটকাইয়া দিছি। শুধু তাই না, এই যে আমার জামাই, এই নাটার বাচ্চা আমার বাপের বাড়ি থেকে কেনা ছাগল আপনার বউর বার্থডে তো উপহার দিছে, এই ছাগল আমি রাস্তা থেকে উদ্ধার করে নিয়ে আইছি।
একটা কথা বলি, ছাগল ঠিক আছে, আমার পোলার বউ ঠিক আছে, আমার পোলা আমি, কিন্তু আপনার স্বামী স্বামী করতেছেন, স্বামী তো দেখেন এটার মাসুম বাচ্চা, স্বামী কই?
বলেন। ওইটা মাসুম বাচ্চা না, এই হালার পোয়ালায় আমার জামাই ভিতরে এত গিজ গিজ যে খারাপ বুদ্ধি, এই খারাপ বুদ্ধি দিয়ে আপনার পোলার বরে ঘায়েল করছে।
ওরে খোদা রে বৌমা, তোমার রুচি এত নিচে গেছে, রূপবান রহিম ব্যবসা শুরু করে দিছ। আমি তো মনে করছি তুমি কারোর সাথে প্রেম করো, স্যার শাকিব খানের মতো চেহারা। এই 1.5 টাকা এই মাসুম এতক্ষণ সার্কাস থেকে চলিয়ে আইছে।
আব্বা এই যে কথাটা বলছেন না, সেম কথাটা আমিও তারে কইছিলাম যে তুমি যদি এমন কোন পোলার সাথে প্রেম করতা যে পোলা কিনা আমার থেকে দেখতে নায়কের মতন, সাকিব খান, আমির খান, সালমান খানের মতন দেখা, তাহলে একটা কথা হয়তো। তুমি যেই ছাড়ার লগে প্রেম করো, যেই ছাড়ার লগে অবৈধ সম্পর্ক রাখছো, সেই ছাড়া হচ্ছে নাডা, তারা কিনা আয়না কি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজতে হয়।
শোনেন, আপনাদের নাটক বাদ দেন, আমি তো আমার স্বামীরে আজকে তালাক দিয়ে দিমু।
হ্যাঁ হ্যাঁ কি
তারপরে কি করবেন জানেন? আমার স্বামীর সাথে আপনার বউয়ের বিয়েটা দিয়ে দিন আর নিজের হাতে বাসর ঘরটা সাজাইয়া দিন।
সত্যি? সেটা তো আপনার বলা লাগবে না, সেটা তো আমি করবোই। আমি আমার বাপের কাছ থেকে এই কথাটা শুনছি, আশেপাশের লোকেরা তো বলছে আপনি এই ধরনের কার্যকলাপ করলে আমার ঘরে তার আপনি রাখতে পারবেন না, অতএব উনি ওনার স্বামীকে ছেড়ে দিবে, আমি আপনাকে ছেড়ে দিয়ে দুজনকে আমার বাসর ঘর করাবো আমার বাসায়।
দেখো এই বলে কোনো কথাবার্তা বললো না। তুমি যদি মোরে ছাইড়ে দাও মুই কই যাবো কদি? আর ওর কি মুই ভালোবাসি যে ওর লাগে মুই সংসার করবো, আর আমি বিয়ে করবো না।
তাই আপনি কুলে লয়ে বলে কথা কইতাছেন, আপনারা বলে কি একদম পুরোপুরি উনি ধরে আলাইছিল বাসর ঘর করতে গেছিলেন না, যদি এইটাই না করেন তাহলে ওর লগে এত কথা কিসের?
দেখো ওর লাগে এখানে বাসর করার লেগে বহি নাই, ওর একটু ভাও দিতে আসিলাম। আসলে মোর কিছু টাহার দরকার ছিল তো, এই লিগে বাউ দিয়ে দিয়ে একটু মূলা বুঝ দিয়ে দিয়ে কয়টা টাহা নিছি।
হ্যাঁ
দেখছস, দেখ, যার জন্য তুই পিছনে মধু খরচ করতাছস, আমার সংসারে অশান্তি করতাছস, ছাগল চুরি করে দিতাছস, এলাকার মানুষের কাছে খারাপ হইতাছস, সে তোরে ব্যবহার করতাছে। কার পিছনে এতদিন তুই সময় নষ্ট করলি?
বৌমা, সতীত্ব রক্ষা করি টাকা কামাচ্ছ, তাইলে আমার কোনো সমস্যা নাই। এই হালার হালারে ফাঁকি দিছে, আমি খুব খুশি। না ওটা এগুলো বহুত খারাপ হয়
আব্বা, আপনি যে কথাটা বলতেছেন না, আজকে এই স্যাররা ঠকাইতেছে, এরকম তো আরো কয়েকটা স্যাররা ঠকাইবো। যদি এই ধরনের কার্যকলাপ করতে থাকে তাহলে তো আমি তো তার সাথে সংসার করতে পারবো না। আব্বা তো আপনি তো আব্বা একদম ইজি ভাবে ছেড়ে দিলেন তারে, আমি তো আর ছাড়বো না, কারণ আমার তো একটা হিসাব আছে, আমাদের ফ্যামিলির একটা ডাক নাম আছে।
না।
যদি আমাদের ফ্যামিলির বদনাম হয় তাহলে এই মায়ের নিয়ে কি আমি খাট্টা খামো?
দেখো তুমি মোরে ভুল বুঝো না, আসলে টাকা পয়সা নিছি মুই বিপদে পড়ে, খালি অর দায়িত্ব না, মুই গ্রামের অনেক পোলাগো দায়িত্ব একটু মূলা বুঝ দিয়া হ্যাঁ পোলাকে একটু সময় টময় কাটাইয়া গপ্প গুজব করে এরপর অনেক টাকাই আতাইছি। ওই যে হ্যাঁ ছাগলটা বেচছি, আরো মেলা অন্যায় কাম করে ফেলাইছি, যা করছি মুই ভুল করছি মুই মানতাছি, কিন্তু বিশ্বাস করো মুই বিপদে পড়ে এইগুলা করছি, তুমি মনে মাফ করে দাও।
তাইলে এত টাকা তোমার কেন দরকার? কি করবে এত টাকা দিয়া?
কিসের লেগে এই কাম করছি আপনি দেখবেন আব্বা? তা মোর লাগে আডেন, আপনি দেখাইতে হইবে, নাহলে তো ভুল বুঝবে না। হেন তুমি আহো।
চলো।
থাক, আমি বাপের বাড়ি গেলাম।
বউ, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দেও। আমি এই যে কানো ধরলাম, আমি এরকম কাজ আর জীবনেও করব না।
তোরে মাপ করমু কেন এটা পরে ভাইবা নিমু, আয়।